হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিউয়ার্স, আজকে তোমাদেরকে নিয়ে যাবো দারুণ একটা জায়গা, সেটা হচ্ছে গ্রাম্য মেলা। সবাই সঙ্গে থাকুন এবং পুরো মেলাটা জুড়ে থাকুন। আশা করছি আমার ভিডিওতে আমাদের বরিশালের মেলার কিছু অংশ দেখাইতে পারবো। তো সবাই সঙ্গে থাকুন, চলুন শুরু করা যাক।
বরিশাল বিভাগের পটুয়াখালী জেলায় বাউফল উপজেলায় এক অন্যরকম উচ্ছ্বাস ছড়িয়ে দিয়েছে বাউফল প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত ঐতিহ্যবাহী পল্লী মেলা। এ মেলা যেন জীবন্ত হয়ে উঠছে গ্রামীণ সংস্কৃতি, লোকজ ঐতিহ্য আর মানুষের হাসি মাখা মুখগুলো। চারদিকে হাতের কাজের শিল্প, মাটির খেলনা, ঐতিহ্যবাহী খাবার আর গ্রামীণ প্রসাধনীর সমারোহ। সন্ধ্যা নামতেই মেলায় যা আলোর ঝলমল করে ওঠে আরও মোহনীয় এক পরিবেশ। বাচ্চাদের হাসি, বড়দের ভিড় আর মানুষের গল্পগুলো সব মিলিয়ে পুরো বাউফল হয়ে উঠছে উৎসবের আমেজে। পল্লী মেলা প্রতিটি স্টল, প্রতিটি আয়োজন আমাদের মনে করিয়ে দেয় গ্রামের আসল সৌন্দর্য এখানেই। চলুন এই মেলা হোক আমাদের গ্রামীণ সংস্কৃতির নতুন করে বাঁচিয়ে রাখার অঙ্গীকার। বন্ধুরা, এটা হলো মেলার গেট। দেখেন মেলার আশেপাশে কিন্তু গাড়ি ঘোড়ার অনেক ভিড়। আমরা মেলার ভিতরে প্রবেশ করলাম এবং একটা ছোট এখান থেকে সম্ভবত 120 গজ দূরেই মেলার প্রধান গেট। তো আমরা আস্তে আস্তে হাঁটে হাঁটে মেলার গেটের দিকে গেলাম এবং আমাদের ডান সাইডে রয়েছে মহিলাদের কাউন্টার এবং বাম সাইডে রয়েছে পুরুষদের কাউন্টার। এবং মেলার প্রতিটি মানুষের জন্য ফি নির্ধারণ করা হয়েছে 20 টাকা করে। আমি যথারীতি 20 টাকা পেমেন্ট করে আমি গেটের মধ্যে প্রবেশ করলাম এবং দেখতে পাচ্ছেন যে মেলার আসল সৌন্দর্য। মেলার ভেতরে ঢোকার প্রথমেই আমার চোখে যেটা পড়লো সেটা হচ্ছে অসাধারণ সুন্দর পরিপাটিভাবে সাজানো এক মেলা। এবং এটা শুধু গ্রামের মেলা না, এটা মনে হয় যে শহরের আমেজে এই মেলাটা তৈরি হয়েছে। অর্থাৎ এই মেলায় শহরের আমেজও আছে এবং গ্রামের আমেজও আছে। দুটো আমেজ মিলিয়ে গ্রামের সৌন্দর্য আরও যেন বর্ধিত করা হয়েছে। বন্ধুরা, আপনারা যারা আমার মোবাইল স্ক্রিন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কি মেলার ডান সাইডের প্রান্তের দোকানগুলো এবং স্টলগুলো একের পর এক সাজানো আছে। আমি আমার মেলার কিছু অংশ দেখানোর চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনা, বড়দের ঘড়ি এবং মহিলাদের যাবতীয় কসমেটিক জিনিসপত্র এবং আমাদের গৃহিণীদের সাংসারিক যাবতীয় জিনিসপত্র।
আপনারাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং এখন কিন্তু বিকালবেলা, মেলা কিন্তু এখন পুরোপুরি আমেজটা শুরু হয় নাই, কিছুক্ষণ পরে হয়তো বা আমেজটা আরও শুরু হবে, তখন হয়তো বা আরও মানুষ অনেক আসবে। এখন যেহেতু ধান কাটার মৌসুম, এই জন্য দেখা যায় কি যে অনেকে গ্রামে মানে এই মুহূর্তে বিকালবেলা আসতে পারে না, হয়তোবা সন্ধ্যায় সব কাজ শেষ করে মেলা আসবে। আর এখানে কিন্তু দেখা যায় কি মেলায় আমাদের পুরুষের থেকে মহিলাদের পরিমাণটাই বেশি, অর্থাৎ মেলায় পুরুষের জিনিসপত্র খুব কম পাওয়া যায়, মহিলাদের জিনিসপত্রই বেশি পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে হাতের তৈরি জিনিস। আবার এখানে রয়েছে শীতের কিছু জামা কাপড়ের স্টল। এখানে মোটামুটি কম দামে জিনিস এখানে পাওয়া যায়, এই যে স্টলটা দেখতে পাচ্ছেন। এবং এখানে রয়েছে বাচ্চাদের খেলনা, মহিলাদের যাবতীয় জিনিসপত্র কিন্তু এখানেই পাওয়া যায়। বিশেষ করে নাকের দুল, এই জাতীয় জিনিসগুলি পাওয়া যায়। আর এটা হচ্ছে গিয়ে একটা পুরুষের স্টল, এখানে পুরুষের যাবতীয় জিনিসপত্রগুলো এই স্টলে পাওয়া যায়। এবং এটা হচ্ছে গিয়ে একটা খাবার, এই খাবারটা খেলে নাকি মুখ দিয়ে ধোঁয়া বের হয়। এবং এটা হচ্ছে গিয়ে চকলেট ফ্লেভার কিছু আইসক্রিম। এবং এটা হচ্ছে গিয়ে পানির ফোয়ারা, এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, বিশেষ করে সন্ধ্যার পরে এটা দৃশ্য কিন্তু আরো অনেক অনেক ভালো লাগে। এবং পানির ফোয়ারাগুলো অসাধারণ দেখতে। আর এটা হচ্ছে গিয়ে পুরুষের জন্য ব্লেজার কেনার একমাত্র দোকান, পুরুষের একটা মাত্র দোকান দেখছি শুধুমাত্র, যেটা পুরুষের জন্য ডেডিকেট করে তৈরি করা হয়েছে। বন্ধুরা, পানির ফোয়ারাগুলো কিন্তু খুবই সুন্দর, যার কারণে কিন্তু আমি ভিডিওটা আরেকবার ক্যাপচার করলাম। আর এখানে দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের খেলনার গাড়ি, মানে যেটা এটাকে বলা হয় কি রেল মানে ট্রেন বলা হয়, বাচ্চাদের ট্রেন। কিন্তু দেখা যায় কি যে দুই একজন বড় মানুষ উঠছে, দেখা যায় বাচ্চারা ভয় পাবে, এই জন্য তাদেরকে সাহস যোগানোর জন্যই বড় মানুষ এখানে উঠছে। এবং পাশে রয়েছে পাপোশ, ঘরের পাপোশ এবং অনেক রকমের বাহারি ডিজাইনের পাপোশ। এখানে রয়েছে জাফরানি তন্দুরি চা, এই চাটা আমি খাইছিলাম, একটু পরে আমি অবশ্যই দেখাবো। আগে মেলার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করি। যারা দূর দূরান্ত থেকে আসেন তারা যদি মেলা না আসেন, যদি আমার ভিডিও দেখেন ইনশাআল্লাহ মেলার কিছু অংশ আপনারা ভালোভাবেই দেখতে পারবেন। এবং আমি আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে মেলার যাবতীয় জিনিসপত্রগুলো, এবং একটা জিনিস আমি স্কিপ করবো না ইনশাআল্লাহ। আপনারা সঙ্গে থাকুন এবং পুরো ভিডিও জুড়ে থাকুন ইনশাআল্লাহ। মেলা না আসলেও মেলার কী কী পাওয়া যায় সব জিনিসগুলো আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে গিয়ে আমাদের মহিলাদের যাবতীয় জিনিসপত্র, চুড়ি, নাকের দুল, এই যে তো জিনিসগুলো আমি সবগুলোর নামও জানি না।
আর এখানে রয়েছে ঘরে সাজানোর জিনিসপত্রগুলো। আর এখানে রয়েছে বাচ্চাদের খেলনা, অনেক ধরনের খেলনা পাওয়া যায় এখানে, বিশেষ করে গাড়ি যাবতীয় জিনিসপত্রগুলো বাচ্চাদের। আর এগুলো হচ্ছে গিয়ে মহিলাদের, মেয়েদের পছন্দের জিনিসপত্র। এবং আমি যদি বলি, মেলাটা কিন্তু খুবই সুন্দর। আমি আলহামদুলিল্লাহ অনেক ধরনের মেলার দেখার সুযোগ হয়েছে। ঢাকা শহরে আমি ছোটোবেলা থেকে বড় হয়েছি, তো ঢাকার অনেক মেলায় আমি যাওয়ার সুযোগ হয়েছে এবং বাণিজ্য মেলায় গেছি, অনেক ধরনের মেলায় গেছি। তো এই আমাদের এই যে মেলাটা দেখতে পাচ্ছেন, এই মেলার মধ্যে শহরের ধাঁচও পাওয়া যায় এবং গ্রামীণ সাংস্কৃতিক কিছু অংশ পাওয়া যায়। এখন আপনাদেরকে আমি মেলার দোকানগুলো দেখানোর চেষ্টা করি। কিছুক্ষণ পরেই আপনাদেরকে নিয়ে যাব যে সেই মেলার ঐতিহ্যবাহী নাগরদোলা এবং দোলনা যাবতীয় জিনিসগুলো আপনারা সামনে দেখতে পারবেন। এটা হচ্ছে একটা Chinese restaurant, mini Chinese restaurant. এখানে যাবতীয় চাইনিজ আইটেম মোটামুটি পাওয়া যায়। এখানে বিশেষ করে ফুচকা, দই ফুচকা, চিকেন বার্গার, স্যান্ডউইচ এবং পিৎজা, এই জাতীয় খাবারগুলো এখানে ইজিলি পাওয়া যায়। এবং এখানে কিন্তু দাম একটু বেশি মনে হয়েছে আমার কাছে। আর এখানে পাওয়া যায় মহিলাদের ব্যাগ, কাঁধের ব্যাগ, বেন্ডি ব্যাগ, চুড়ি এবং ক্লিপ যাবতীয় জিনিসগুলো এখানে ইজিলি পাওয়া যায়। আমি আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে গিয়ে কিড জোন, মানে বাচ্চাদের জন্য। এখানে এখানে অনেকগুলো রাইড আছে এবং প্রতিটা রাইডের মূল্য 40 টাকা করে। দু একটা কম বেশি হতে পারে, আমি সবগুলো জিজ্ঞাসা করিনি, তবে সম্ভবত 40 টাকা করে প্রতিটা রাইডের মূল্য এখানে নির্ধারণ করা হয়েছে। এবং এটা হচ্ছে গিয়ে বাচ্চাদের আরেকটা খেলনা। এটা হচ্ছে গিয়ে সেই ঐতিহ্যবাহী নাগরদোলা। কিন্তু এখানকার নাগরদোলা কিন্তু আগের দিনের মতো না, এগুলো কিন্তু ইঞ্জিন চালিত নাগরদোলা। আর সামনে যে রাইডটা দেখতে পাচ্ছেন, এটা খুবই আকর্ষণীয়। এই রাইডটি আমি ফ্যান্টাসি কিংডমে দেখতে পাচ্ছিলাম, ওই যে সামনে কোনা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে বাচ্চাদের জোন, মানে বাচ্চাদের বাইক রাইড করতেছে। আর এই সেই নাগরদোলা। আর রয়েছে ঘোড়া, বাচ্চারা ঘোড়া পিঠে উঠছে এবং ঘুরছে, এবং অভিভাবকরা যার যার মতো ছবি তুলছে, ভিডিও করছে। আর এটার নাম হচ্ছে গিয়ে শান্তা মারিয়া, এরকম একটা নাম সম্ভবত, আমি যদি ভুল না করি। এটা আমাদের ফ্যান্টাসি কিংডমে দেখছিলাম আমি, আমার ওঠার সুযোগ হয়েছিল, যদি একটু ভয় পেয়েছিলাম। আর এটা হচ্ছে বাচ্চাদের পানির বোট, বাচ্চারা খেলছে। এবং এই রাইডের দামও সম্ভবত 40 টাকা হতে পারে, আমি জিজ্ঞাসা করিনি। এটা হচ্ছে গিয়ে একটা মুভি, 3D movie, ভূতের বাড়ি।
এই যে টিকিটের দাম সম্ভবত 30 টাকা করে নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে গিয়ে সার্কাস, গ্রামের ঐতিহ্যবাহী সার্কাস। এটা ফি নির্ধারণ করা হয়েছে 50 টাকা। আমি সার্কাসের উপরে উঠবো এবং আমার খুব দেখার শখ ছিল যে সার্কাস আসলে কেমন হয়। আমি কিন্তু কখনো সার্কাস দেখিনি, অনেক মেলা গেছি, বাট আমি মেলা বেশি ম্যাক্সিমাম মেলাগুলো আমি শহরে গেছিলাম, মানে আমার ঢাকায়, কিন্তু গ্রামের মেলাগুলোতে আমি এই ফার্স্ট টাইম আসলাম। এবং দেখতে পাচ্ছেন যে কিছু দুইটা গাড়ি এবং দুইটা মোটর বাইক। আর সার্কাসের ভিউ পয়েন্ট থেকে এখানে কিছু শট নিলাম, অনেকটা ড্রোন শহরের কাজ করবে। এবং নাগরদোলা কিন্তু আমি উপর থেকে দেখানোর চেষ্টা করছি, অনেকটা ড্রোনের মতো, যদিও আমার ড্রোন নাই। বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে সার্কাসের মেইন পয়েন্ট। আমরা এখান থেকে মানে ভূমি থেকে আনুমানিক 20 হাত উপরে বসে আমরা পুরো রাইডটা দেখব। দুইটা মোটরসাইকেল এবং দুইটা গাড়ি এই পুরো পথটা দিয়ে ঘূর্ণায়মান হবে। এবং এইখানে যে পথটা দেখতে পাচ্ছেন এটা সম্ভবত 70 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, এটা পুরোপুরি খাড়া না, কিন্তু 70 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে। একটু পরে আমাদেরকে এই রাইড করে দেখাচ্ছে, একটা ছেলে একটা মেয়ে। আপনারা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। বিশ্বাস করবেন বন্ধুরা, এই রাইডের ফি নির্ধারণ করা হয়েছে 50 টাকা, কিন্তু ওরা যে পরিমাণ খেলা দেখায়, যে রিস্ক নিয়ে খেলা দেখায়, মানে টাকা উসুল একবারে, কত রিস্ক নিয়ে খেলাগুলো দেখায়, আমি মানে আমাদের মানে আমার শ্বাস গরম হয়ে যায় ওদের খেলাগুলো দেখলে। মানে হাত ছাইড়ে বাইক এইভাবে চালানো এটা আসলে অসম্ভব একটা কাহিনী। এটার জন্য যথেষ্ট ধৈর্য, যথেষ্ট পরিশ্রম, যথেষ্ট আর ট্রেনিংয়ের প্রয়োজন হয়। আপনি দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। আর বন্ধুরা, এখন দুইটা বাইক এটার উপরে রাইড করবে। আপনারা হয়তো বা আমি ক্যামেরার আর্ট ওয়াইড ক্যামেরা ধরছি, তো এই জন্য মনে হয় জিনিসটা আসলে স্বাভাবিক। এটা কিন্তু প্রচণ্ড পরিমাণ খাড়া এবং এরকম পথ দিয়ে যে বাইক রাইড করা যায় আমি ফার্স্ট টাইম দেখলাম। এটা আসলে সার্কাসে সম্ভব, বাস্তব জীবনে এরকম মনে হয় না সম্ভব। একদম 70 ডিগ্রি খাড়া একটা পথ দিয়ে এরকম বাইক রাইড করাটা সো টাফ। একটু পরে হয়তোবা যে গাড়িগুলো দেখছেন, গাড়িগুলো এইভাবে রাইড করবে, এটা আমরা দেখবো এবং আপনাদেরকেও দেখাবো এবং আপনারা উপভোগ করতে থাকুন।
আর এখন যে ছেলেটা রাইড করছে, এই ছেলেটা কিন্তু দুর্দান্ত সাহস। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইক চালায়, শুয়ে শুয়ে বাইক চালায় এবং বসে বসে বাইক চালায়, এক সাইডে পা দিয়ে বাইক চালায়। এরকম আমি কখনো দেখিনি। তবে আমার জীবনে একটা ইচ্ছা ছিল যে আমি কখনো এক সময় না এক সময় এই যে সার্কাসটা দেখবো। আলহামদুলিল্লাহ আজকে দেখার সুযোগ হয়েছে, দেখলাম। এখন সার্কাসের আরেকটা পার্ট শুরু হয়েছে। একটা জিপ গাড়ি দিয়ে একদম পুরো 70 থেকে 80 ডিগ্রি অ্যাঙ্গেলে গাড়িটা রাইড করা। এটা আসলে অসম্ভব একটা কাহিনী। যখন আর বন্ধুরা এখন নিয়ে যাই আবার মেলার সেই দোকানগুলোতে। আপনারা দেখতে থাকুন এবং দোকানগুলো এনজয় করতে থাকুন। এখানে রয়েছে বাহারি ধরনের আচার, অনেক ধরনের আচার, আমি সবগুলো নামও জানি না। আনুমানিক এখানে তো 40 পদের আচার আছে, আর বেশি হতে পারে। এখানে রয়েছে নানা ধরনের খাবার এই দোকানে, এবং এখানে রয়েছে সংসারের যাবতীয় জিনিসপত্র, চামচ, থাল বাটি এগুলো। এটা হচ্ছে কি বাচ্চাদের মাথা দেওয়ার জন্য খেলনা। এটা হচ্ছে কি পুতুল, বাচ্চাদের খেলনার পুতুল, টেডি বিয়ার। আর এটা হচ্ছে গিয়ে মেয়েদের থ্রি পিস জামা কাপড়। বন্ধুরা আপনার দোকানগুলো দেখতে থাকুন এবং একটা ধারণা নেন এই মেলা কি কি দেখা যায় এবং কি কি দেখা যায় না। আর এটা হচ্ছে মেয়েদের জিনিসপত্র, আর এটা আমাদের ছেলেদের চশমা, বাচ্চাদের খেলনা, এটা বাচ্চাদের খেলনা। এগুলোর দাম সম্ভবত 120 টাকা করে। এটা হচ্ছে মেয়েদের প্রসাধনী। এখানে বাচ্চাদের খেলনা, নানা রকমের খেলনা পাওয়া যায় এখানে। আর মেয়েদের প্রসাধনীর বেশিরভাগ জিনিসগুলো নাম আমি জানি না, এর জন্য আমি আসলে বলতে পারি না। আর এগুলো হলো ফ্রাই প্যান, আমি এটা দাম জিজ্ঞেস করছিলাম স্টিলের, আমার ইন্ডাকশন চুলানোর জন্য ওর দাম চাচ্ছিল 450 টাকা। আর এগুলো আছে মেলামেলের প্লেট। আর এখানে হচ্ছে বাচ্চাদের খেলনা, অনেক ধরনের খেলনা, অনেক ধরনের চুড়ি, ব্যাগ, কাঁচের জিনিস, শীতের পোশাক। এটা হচ্ছে তন্দুরি চা। এ চা আমি কখনো খাওয়ার সুযোগ হয়নি, আজকে ফার্স্ট টাইম খাইলাম। তো বানানোর প্রসেসটা আমি দেখানোর চেষ্টা করি। প্রথমে কাপটা গরম করা হয়েছে, এরপরে এর মধ্যে চা ঢালবে এবং এই চাটা খাবে। এবং এটা কিন্তু খাঁটি গরুর দুধ দিয়ে চাটা তৈরি করা হয় এবং খাইতে মোটামুটি ভালো লাগে। আমি 10-এর মধ্যে আমি রেটিং 8 দিতে পারি, এর বেশি দিব না। মোটামুটি ভালো, মানে দাম অনুযায়ী অত ভালো না।
আর এখানে মিষ্টি পান পাওয়া যায়, মিষ্টি পান, আগুন পান। আমি যেহেতু পান খাই না, আমি এটা টেস্টও করে নিই। আর এটা হচ্ছে কি মেলার সন্ধ্যাকালীন আমেজ এর কিছু অংশ। যে শান্তা মারি একটা রাইড আছে না, ওই রাইডটা, এটা দাম সম্ভবত 100 টাকা নির্ধারণ করা হয়েছে, আমি সঠিক জানি না, আমি জিজ্ঞেস করিনি। আর এটা হচ্ছে গিয়ে রাতের পরিবেশ, মেলা রাতের পরিবেশ। এটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই নান্দনিক। ডিজাইনটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। এটা এখানে আসলে শহরে একটা ধাঁচ পাওয়া যায়। এটা মনে হয় না যে এটা গ্রামের মেলা, মনে হয় যে বাণিজ্য মেলা ঢাকা, এই যেহেতু একটা ফিল পাওয়া যায় এখানে আসলে। একটা গ্রামের মেলা যে এত ঝাঁকজমক হতে পারে, এটা আসলে আমার ধারণার মধ্যেই ছিল না। আর মেলার ঠিক গেটের সামনে এই যে পানির ফোয়ারাটা রাত্রে আরও নান্দনিক, আরও সুন্দর লাগে, মানে মনটাই ভরে যায় এখানে আসলে। কিন্তু সমস্যা হচ্ছে গিয়ে ছবি তুলতে গেলে মোবাইলে পানি ঢুকতে পারে, কারণ পানিগুলো অনেক বাষ্প আকারে ধারণ করছে এখানে পানিগুলো, যার কারণে পানি ঢোকাটাই স্বাভাবিক। আর এখানে আমি বের হয়ে যাব, তারপরও একটু সন্ধ্যাকালীন কিছু আমেজ দেখানোর চেষ্টা করছি এবং আপনারা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন আমাদের বরিশালের মেলা। আমি মনে করি এটা যথেষ্ট জাঁকজমকপূর্ণ মেলা এবং আমি এখন মেলা থেকে বের হয়ে যাব এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বের হওয়ার পথে কিছু খাবারের দোকান পাওয়া যায়। আমি দেখানোর চেষ্টা করি যে মেলার যে ট্রেডিশনাল যে খাবারগুলো এখানে দেখা যায়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমার ভিডিওটা যদি কেউ ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর বন্ধুরা, সবাইকে বরিশালে আসার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।